Hey guys, hello, আসসালামু আলাইকুম। আমি ফেরদৌস তিথি, তোমাদের Score Gain PTE founder and trainer. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কালকে যখন আমাদের ইনফিনিটি ক্লাসটা শেষ করছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে এখানে আমি এমন কিছু কথা বলেছি যেটা আসলে সবার জন্য বলা উচিত। আহ, দেখো, তোমরা যখন পরীক্ষা দিতে যাও অনেকেই জিজ্ঞেস করো পরীক্ষার সময় কি নিয়ে যাব, কি নিয়ে যাব, পরীক্ষার ওখানে কি হবে। যদিও আমি আগে আরও দুইটা ভিডিওতে দেখিয়েছি যে পরীক্ষার মধ্যে কি কি থাকবে এবং কি কি থাকবে না, কিভাবে তোমাকে সচেতন থাকতে হবে। স্টিল আজকে হচ্ছে এমন তিনটা কথা বলবো যেই তিনটা কথা তুমি সবসময় যদি মাথায় রাখো তোমার পরীক্ষা অবশ্যই ভালো হবে। ঠিক আছে? যে কোনো ধরনের হেল্পে কিন্তু Score Gain PTE তোমাদের পাশে আছে। আর হচ্ছে যে কোনো ইনফরমেশনের জন্য পেজে নক করলেই পেয়ে যাবা। আর গাইডেন্সের জন্য আমরা তো অলওয়েজ ওপেন। ফার্দার ডিলে না করে ভিডিওতে চলে যাই। যেই তিনটা সাজেশন দিতে আমি আজকে আসছি সেই তিনটা কি কি? এক নাম্বার হচ্ছে তুমি যখন পরীক্ষায় দিতে যাবা তুমি কি নিবা? Only your valid passport. Valid passport. তোমার পাসপোর্টের মেয়াদ চলে গেছে, একদিন মাত্র হয়েছে, সেটাও কিন্তু ওরা অ্যালাউ করবে না। সো ভ্যালিড পাসপোর্ট নিয়ে তোমাকে পরীক্ষা দিতে যেতে হবে এবং চেষ্টা করবা পরীক্ষায় যাওয়ার সময় তোমার বড় কোনো ব্যাগ, ল্যাপটপ, এই সমস্ত জিনিসপত্র না নিতে, কারণ এই জিনিসপত্রগুলো রাখার মতো এত বড় লকার নাও থাকতে পারে। একটা লকারের মধ্যে তোমার সকল জিনিসপত্র রেখে তালা দিয়ে চাবিটা তোমার কাছে রাখার মতন জায়গা থাকে। নাম্বার টু, অবশ্যই অবশ্যই এক ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করো। কারণ অনেকেই আমি দেখি বলে যে মাত্র পনেরো মিনিট আগে গেলেই হয়, আরে অসুবিধা নাই, আমার বাসা পাশে, দশ মিনিট আগে গেলেই হয়। বাট কি হবে জানো, তুমি যখন গিয়ে দেখবা যে সবাইকে চেকিং করতেছে এবং তুমি হচ্ছ এর পরের জন, তুমি হুট করে তোমার ব্রেন অটোমেটিক নার্ভাস হয়ে যাবে এবং তুমি কোনোভাবেই আর কাম হইতে পারবা না। তোমার কাছে মনে হবে আরে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। এই জন্য তোমার বাসা যদি সেন্টারের পাশেও থাকে, আমি সাজেস্ট করব এক ঘন্টা আগে গিয়ে ওখানে বসে থাকো। কারণ বোর্ডম তোমার নার্ভাসনেসটাকে কাটিয়ে দিবে। তোমার যখন বোর হয়ে যাবা দেখবা যে তোমার নার্ভাসনেস ফিল হচ্ছে না, তুমি বিরক্ত হয়ে যাবা। ওই এনভায়রনমেন্টে তোমার ব্রেন অ্যাডাপ্ট করে ফেলবে এবং অ্যাডজাস্ট করে ফেলবে। তাতে তোমার কি হবে, তোমার একটুও নার্ভাস লাগবে না, তোমার বিরক্ত লাগবে। সো একটা ইমোশনে কিন্তু আরেকটা ইমোশনকে কাটাতে পারে। সো অবশ্যই এক ঘন্টা আগে যাও। আর আরেকটা জিনিস মাথায় রাখবা, এক ঘন্টা আগে যাওয়ার কিন্তু অন্যান্য ফায়দাও আছে। কি কি? সেটা হচ্ছে তুমি হুট করে যদি তোমার রাস্তায় জ্যাম পড়ে অথবা রাস্তায় আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হলো, যেহেতু আমাদের অনেক স্টুডেন্টই পরীক্ষা দেয়, আমরা কিন্তু জানি যে এরকম এক দুজন পেয়েছি আমরা যেটা যারা হচ্ছে যাওয়ার সময় ছোটখাটো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিল। তবে ছোটখাটো অ্যাক্সিডেন্ট হইলেও যেন তুমি কোনোভাবেই নার্ভাস ফিল না করো, সেই জন্য তোমার একটু টাইম নিয়ে বের হওয়া উচিত এবং টাইমের অনেক আগে পৌঁছায় যাওয়া উচিত। ওখানে গিয়ে বসে থাকলে তো কোনো হার্ম নাই, তাই না? কোনো ক্ষতি হচ্ছে না।
তিন নাম্বার, তুমি ওখানে যাওয়ার সময় যদি তুমি একটু রিপিট সেন্টেন্স এবং ডাব্লিউএফডি ফোনে হেডফোনে একটু প্র্যাকটিস করে যাও, তোমার কিন্তু পরীক্ষাটা অনেক ভালো হবে। এবং পরীক্ষার শুরুতে তুমি কি করবা, ওই যে যখন তোমাকে হেডফোনে একটা ভয়েস শোনায় যে এটা মনে রেখে, মানে এটা হচ্ছে কতটুকু শুনতে পাচ্ছ তোমার হেডফোন টেস্ট করার জন্য, ওইটা মনে রেখে তুমি যখন ভয়েসটা টেস্ট করবা, তোমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, তোমার মাইক্রোফোনটা মাইকটা ঠিক পজিশনে আছে কিনা সেটা যখন টেস্ট করবা, তুমি ওই সেন্টেন্সটা বলার চেষ্টা করবা। তাহলে হয়তোবা তোমার রিপিট সেন্টেন্সের জন্য ভয়টা একটু কেটে যাবে। যে পরীক্ষায় রিপিট সেন্টেন্স কেমন জানি হয় আল্লাহ জানে। যারা প্রথমবার পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু এগুলা খুবই ইম্পর্টেন্ট। আর তোমাদের শুরুতেই হচ্ছে একটা ইন্ট্রোডাকশন থাকে, ইন্ট্রোডাকশনটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবা, ওখানে নার্ভাস হবে না। পারলে একটা স্ট্রাকচার মুখস্থ করে যাবা যে তুমি কে, তুমি কেন এই পরীক্ষাটা দিচ্ছ, তোমার ব্যাকগ্রাউন্ড, এই জিনিসগুলো জাস্ট চারটা লাইনে বললেই হবে। আশা করি তোমাদের এই টিপসগুলো কাজে লাগবে। Thank you. আসসালামু আলাইকুম।